এই চ্যানেলটি আপনার একান্ত নিজের একটি শান্তির জায়গা। প্রতিদিনের দুশ্চিন্তা আর অনিদ্রার হাত থেকে মুক্তি পেতে আমরা নিয়মিত এমন সব মনস্তাত্ত্বিক গল্প নিয়ে আসি। আমাদের এই নিঝুম যাত্রায় নিয়মিত যোগ দিতে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং আমাদের এই পরিবারের সদস্য হয়ে যান। আপনার প্রশান্তিই আমাদের সার্থকতা। কুয়াশা ঢাকা সেই স্টেশন। কল্পনা করুন, আপনি একটি নির্জন স্টেশনে দাঁড়িয়ে আছেন। স্টেশনের নাম বিশ্রাম। চারপাশ সাদা কুয়াশায় ঢাকা, কিন্তু আপনার শীত করছে না। এক অদ্ভুত ওম আপনাকে জড়িয়ে আছে। দূরে একটা ট্রেনের বাঁশি শোনা যাচ্ছে, খুব ধীর, খুব মধুর। একটি পুরনো আমলের রাজকীয় ট্রেন আপনার সামনে এসে থামল। ট্রেনের চাকাগুলো যখন থামল, তার শব্দটা যেন আপনার মস্তিষ্কের সব জট খুলে দিল। আপনি ট্রেনের কামরায় উঠলেন, ভেতরে নরম মখমলের আসন। আপনি জানালার পাশের সিটে বসলেন। ট্রেনটি চলতে শুরু করল। ট্রেনের বিপরীত সিটে একজন বয়স্ক মানুষ বসে আছেন। তার হাতে একটি পুরনো দিনের পকেট ঘড়ি। তিনি ঘড়িটির দিকে তাকিয়ে বললেন, মানুষ চিন্তা করে কারণ সে সময়কে মুঠোর মধ্যে রাখতে চায়। কিন্তু সময় হল বালির মতো, যত জোরে চাপ দেবে তত দ্রুত হাত থেকে পড়ে যাবে। আমরা ভাবি কি হতে পারত আর কি হবে, কিন্তু ট্রেনের জানালার বাইরে তাকিয়ে দেখো, যা চলে যাচ্ছে তা অতীত, যা আসছে তা ভবিষ্যৎ। কিন্তু তুমি যেখানে বসে আছো সেটাই বর্তমান। চিন্তা হল ট্রেনের ধোঁয়া, যা পেছনে পড়ে থাকে, তাকে সাথে করে বয়ে নিয়ে যাওয়ার দরকার নেই। ট্রেনটি এখন একটি পাহাড়ি সুড়ঙ্গের ভেতর দিয়ে যাচ্ছে। চারপাশ অন্ধকার, কিন্তু ট্রেনের ভেতরে মৃদু হলুদ আলো। বৃদ্ধ মানুষটি আবার বললেন, মানুষের দুঃখ হল তার বয়ে বেড়ানো ভারী মালপত্র। মানুষ তার সাথে করে বছরের পর বছর পুরনো স্মৃতি, অপমান আর না পাওয়ার বোঝা বয়ে বেড়ায়। ট্রেনের কামরায় যখন বসে আছো, তখন তোমার স্যুটকেসটা কেন মাথায় নিয়ে বসে থাকবে? ওটা নিচে নামিয়ে রাখো। দুঃখ মানেই হল যা ছেড়ে দেওয়ার কথা ছিল তার শক্ত করে ধরে রাখা। জানালার বাইরে তাকিয়ে দেখো, পাহাড়গুলো দাঁড়িয়ে আছে। তারা রোদ পায়, বৃষ্টি পায়, তুষারপাত পায়, কিন্তু তারা স্থির। তারা কোনো কিছু ধরে রাখে না। ট্রেনটি এখন সুড়ঙ্গ থেকে বেরিয়ে এসেছে। জানালার বাইরে এখন এক অবিশ্বাস্য দৃশ্য। সেখানে নক্ষত্ররা মাটি ছুঁয়ে আছে। ট্রেনটি কোনো মাটির ওপর দিয়ে চলছে না, এটি যেন নীল রঙের এক নহর বা নদীর ওপর দিয়ে ভেসে যাচ্ছে। আপনি এখন অনুভব করছেন আপনার শরীর খুব ভারী হয়ে আসছে। আপনার পায়ের আঙুলগুলো ধীরে ধীরে অবশ হয়ে আসছে। আপনার হাঁটু, আপনার কোমর সব ট্রেনের এই দোলানির সাথে মিশে যাচ্ছে। ট্রেনটি যখন ডানে দুলছে, আপনার শরীরও ডানে হেলছে। যখন বামে দুলছে, আপনিও বামে হেলছেন। এই দোলানি আপনাকে আপনার মায়ের হাতের দোলনার কথা মনে করিয়ে দিচ্ছে।
এখন আপনার চোখে শুধু তন্দ্রা। আমি যখন গুনব, ট্রেনের গতি আরও কমে আসবে এবং আপনি একটি গভীর ঘুমের স্তরে প্রবেশ করবেন। দশ, ট্রেনটি একটি শান্ত বনের ভেতর দিয়ে যাচ্ছে। জানালার বাইরে জোনাকিরা উড়ছে। নয়, আপনার শ্বাস এখন ট্রেনের ছন্দের সাথে মিশে গেছে। লম্বা শ্বাস নিন এবং ছাড়ুন। আট, আপনার মাথার ভেতর থাকা সব শব্দ এখন মিলায়িত হয়ে যাচ্ছে। সাত, আপনার চোখের পাতা একশো গুণ ভারী হয়ে গেছে। আপনি আর চোখ খুলে রাখতে পারছেন না। ছয়, আপনার চারপাশের জগৎ এখন শুধু একটা নীল রঙে পরিণত হয়েছে। পাঁচ, আপনি এখন আর ট্রেনের কামরায় নেই, আপনি যেন একটি মেঘের উপর শুয়ে আছেন। চার, কোনো চিন্তা নেই, কোনো দুঃখ নেই, শুধু শান্তি। তিন, আপনি এখন ঘুমের একদম গভীরে। দুই, আপনার মস্তিষ্ক এখন পুরোপুরি শান্ত। এক, আপনি এখন ঘুমিয়ে পড়েছেন। শুভরাত্রি।